ইনিই হচ্ছেন বিল্টু মণ্ডল। রাজনৈতিক নেতা হিসেবে শিখরে সেইভাবে না পৌঁছালেও মানুষের মনের শিখরে সর্বক্ষণই বর্তমান। মানব সেবায় ভিন্ন রঙের প্রকোপের আলোর ব্যতিক্রমী এই হাওড়ার আন্দুলে বিশেষ দৃষ্টান্ত রেখেছে। চোখ খোলা থেকে শুরু হয় সামাজিক দায়িত্বের বোঝা। কিভাবে, কখন, কোথায় নিপীড়িত, দুর্গত, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর আশায় কিভাবে পাশে থেকে শক্তি যোগানো যায়, এই শপথেই তৈরি বিল্টু মণ্ডলের আদর্শে কিছু শিক্ষিত তরুণ তুর্কি। সম্প্রতি দাদার আদর্শেই অনুগত সৈনিকরা গভীর রাত্রেও অসহায় মানুষের পাশে, রাত্রি 2টোতেও রাস্তায় অসহায় গরিব দিনদুঃখী মানুষের হাতে খাবার ও এই কঠিন ঠান্ডায় কম্বল প্রদানে সামাজিক এহেন কাজে আনন্দিত বিল্টু মণ্ডল ফ্যান্সের সৈনিকদের। কি বললেন সামাজিক সচেতন সহ বিল্টু মণ্ডল ফ্যান্সের সৈনিকরা? শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Howrah.
দেশে দেখলাম করছে।
আমরা দেখি রাস্তায় অনেক ভাবে করে মানুষ আছে, অসহায় মানুষ শুয়ে থাকে, দূর দূরান্ত থেকে আসে, বাইরে থেকে দেখে সবাই পাগল বলেই চেনে, কিন্তু তারা অসহায় মানুষ রাস্তায় আছে। তাদেরকে আমরা প্রতি বছরই কম্বল, একটু খাবার, একটু জল তুলে দিই ওদের হাতে, প্রত্যেক বছরই করি এটা।
তা দেবেন?
আমরা 100 জনকে দেবো কম্বল এবং খাবার।
কত বছর ধরে এই প্রয়াস চলছে?
আমরা 2 বছর ধরে এটা হচ্ছে, এটা তৃতীয় বছর।
অর্গানাইজড?
অর্গানাইজ বিল্টু মন্ডল ফ্যান।
মানে বিল আরগড়ি।
আরগড়ি। হুম।
তা কিভাবে দেবেন?
আমরা যাবো এখন হাওড়ার দিকে, ওখান থেকে ধরবো। রাস্তা ব্রিজের নিচে অনেক জায়গার রাস্তা ধারে সব শুয়ে থাকে, তাদেরকে একটা করে কম্বল তাদের গায়ে দেওয়া এবং খাবার।
আপনার নাম?
আমার নাম শেখ সাহাব।
খুবই ভালো লাগছে এই মহৎ কাজটা করতে পারার জন্য চেষ্টা করছি আমরা, যে গরিব অসহায় যারা ভবঘুরে ব্রিজ তলায় বসে থাকে তাদের যদি একটা কম্বল দিতে পারি, কিছু খাবার দিতে পারি, আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি যোগায় যে আমরা দিতে পারলাম।
আপনার নাম?
মহিদুল তরফদার।
ঠিক এই কথাটাই আমি বলতে চাইছিলাম। স্বামীজির এই কথাটাকে পাথেয় করে আমরা বিল্টু মণ্ডল ফ্যান্স ক্লাবের তরফ থেকে বিগত 2 বছরও এইভাবেই মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। আমরা আজকে যেমন অন্তত 100 জন মানুষকে একটু অন্ন, এক বেলার অন্ন, একটু বস্ত্র, এই শীত বস্ত্র আমরা তাদের দেবার চেষ্টা করছি। শুধু এরকমও নয়, এছাড়াও দরিদ্র মানুষ আমাদের কারুর কাছে এলে বিল্টু ফ্যান ক্লাবের তরফ থেকে তাদের আর্থিক বা যে কোনো ধরনের সমস্যা হলে আমরা তাদের পাশে দাঁড়াই। এটা স্বামীজির কথা, এটা শ্রী রামকৃষ্ণের কথা, এটা মা সারদা মায়ের কথা। আমরা হিন্দু কি মুসলিম আমরা জানি না, আমরা যেই হই, আমরা এই মহৎ কাজটা করবার একটা প্রচেষ্টা রেখেছি, আন্তরিকতা আমাদের আছে। তাই আজ রাত 9টা আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব এখান থেকে হাওড়া, যেখানে এরকম দুর্গত মানুষকে আমরা দেখতে পাবো, তাদের হাতে এই শীতের রাত্রে একটা কম্বল, অন্তত একবেলার অন্ন তাদের মুখে যদি দিতে পারি, তাহলেই আমরা বিল্টু ফ্যান্স ক্লাব যারা আজ ক্লাবে যারা সদস্য আছি আমরা, তারা নিজেদেরকে ধন্য মনে করব।
আপনার নাম?
ভাস্কর গাঙ্গুলি।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই এই বাংলায় আপামর বাঙালি চেষ্টা করছে মানুষের পাশে থাকতে। আপনারা পাশে থাকছেন। কিভাবে আজকে দরিদ্র মানুষদের আইডেন্টিফাই করবেন?
দেখুন, এর আগে শেখ সাবাদ্দিনও বলেছেন, মহিদুল শেখ বলেছেন, মহিদুল তরফদার, ভাস্কর দা, ওদের মতে আমি আর একমত। এই বিল্টুদা যে আমাদের পাশে আছে, তিনি খালি এইটার ব্যাপারে না, অনেক ব্যাপারেই আমরা ওনার কাছ থেকে হেল্প পেয়েছি। ওনাকে গরিবরা অনেক হেল্প পেয়েছে। ওনাকে গিয়ে বললে আশা করি ওনারা পাশে দাঁড়ায় ওনার। এই জন্যেই আজকে এটা যে বেরোচ্ছে, খুব খুব খুশি হচ্ছি আমি যে এইরকম তারা মানে সেবা করার সুযোগ আমরা পেয়েছি।
কতটা খুশি আপনি?
খুব খুশি, মানে এই খুশির কথা বললে বোঝানো যাবে না।
365 দিনই যদি আপনারা এইভাবে সেবা করে যান,
খুব ভালো লাগবে। আমাদের পাশে আরও যদি কোনো দাদা এসে দাঁড়ায় বা এ করে সাথ দেয় প্রত্যেক বছরে এইভাবে, আমরা আরও করব। আমরা খুব খুশি আছি।
আপনার নাম?
এবং আমার নাম শেখ ভুট্টো।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।